বাংলাদেশ সরকার কোন আশকারায়, কাদের আশকারায় ISKCON নামক এই সংগঠনকে আজও পর্যন্ত নিষিদ্ধ করতে কেন পারল না, এটা আমরা তাদের কাছে প্রশ্ন রাখতে চাই। এই হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন ISKCON, এই ISKCON সিলেটে আমার ভাইকে জবাই করে হত্যা করেছে। শুধু তাই নয়, আমার বোনকে ওরা ধর্ষণ করে হত্যা করেছে। আর হিন্দুত্ববাদী সন্ত্রাসী, এই সন্ত্রাসীবাদী সংগঠন ISKCON আমার আলিফ ভাইকে জবাই করে হত্যা করেছে, সারা বাংলাদেশের মানুষ জানে। শুধু তাই নয়, আমার মসজিদের মসজিদের ইমাম সাহেব, আমার বাবার বয়সী ইমাম সাহেবকে তারা ডেকে নিয়ে উলঙ্গ করে জঙ্গলে ফেলে রেখেছে। সারা বাংলাদেশ জানার পরেও আজও পর্যন্ত ইসকনের একটা সদস্যকেও গ্রেফতার করা হয় নাই। আমাদের পক্ষ থেকে জানাতে চাই যে বাংলাদেশে হিন্দুত্ববাদী সংগঠন, সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ করবেন। যদি মনে করেন কেমনে নিষিদ্ধ করবেন, এই বাংলাদেশের ছাত্রলীগ ছিল যতক্ষণ, ওই সময় আমরা ইসকনকে দেখতে পাই নাই, কিন্তু ছাত্রলীগ যখন নিষিদ্ধ হয়ে গেল তখন এই ছাত্রলীগ হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন ইসকনের উপর ভর করে আমাদের সামনে ভূতের মতো চেপে বসতে চায়। এজন্য আমি প্রকাশ্যে সবার সামনে আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে প্রতিবাদ এবং দাবি জানাইতে চাই, এই বাংলার জমিনে ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন ইসকনকেও ঠিক ওইভাবেই নিষিদ্ধ আমরা দাবি জানাই, নিষিদ্ধ অবশ্যই করতে হবে ইনশাআল্লাহ।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
গত এক সপ্তাহ আগে মুফতি মহিবুল্লাহ সাহেবকে ওই ISKCON নামক সন্ত্রাসীরা মসজিদে ইসকনের বিরুদ্ধে বক্তৃতা দেওয়ার কারণে একজন বয়োজ্যেষ্ঠ মুফতি সাহেবকে দিনে দুপুরে গুম করে নিয়ে উলঙ্গ করে হাতে পায়ে শিকলের বেড়ি পরিয়ে এক জায়গায় ফেলে রেখেছে এবং এমন মার মেরেছে এই বৃদ্ধ বয়স্ক বাবার দাড়িও কেটে নিয়েছে। প্রকাশ্য দিবালোকে বলতে চাই, পরিষ্কার ঘোষণা, যদি এর সঠিক বিচার এই বাংলার জমিনে এই সরকার না করে, তাহলে এই সরকার আর দুই দিনও তাদের সরকারের আসনে বসে থাকার কোনো অধিকার নাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, মুফতি মহিবুল্লাহর বিচার ISKCON নামক সন্ত্রাসীদেরকে এই বাংলায় নিষিদ্ধ করে বাস্তবায়ন করতে হবে।
বাংলাদেশ স্বাধীনতা আন্দোলন,
বিগত সতেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে ওলামায়ে কেরাম সোচ্চার ভাবে রাজপথে কাজ করতে গিয়ে গুম, খুন, হত্যার শিকার হয়েছেন। আজকে পাঁচ তারিখের পরেও বাংলাদেশের উলামায়ে কেরাম নিরাপত্তাহীন ভুগতেন। ভারতের কট্টর হিন্দুত্ববাদী ISKCON বাংলাদেশের উলামায়ে কেরামকে নির্যাতন করবেন, আমার মা বোনদেরকে নির্যাতন করবেন, প্রকাশ্য মুসলমানদেরকে জবাই করা হবেন বাংলাদেশের মাটিতে, তা কখনো মেনে নেওয়া যায় না, যায় না। কথা বলেন ঠিক কিনা? আমাদের দাবি স্পষ্ট, আমাদের দাবি একটাই, ইসকনের নিষিদ্ধ চাই। কথা বলেন ঠিক কিনা?
ISKCON শুধুমাত্র মুসলমানের শত্রু নয়, ইসলাম এবং মুসলমানের শত্রু মনে করলে আপনারা ভুল করবেন। কারণ ইসকনের মূল এজেন্ডা হচ্ছে ভারত উপমহাদেশকে হিন্দুত্ববাদী রাষ্ট্রে পরিণত করা। বাংলাদেশ, ভারত, পাকিস্তানকে একই রাষ্ট্রে একীভূত করে পুনরায় হিন্দুত্ববাদী শাসন কায়েম করা, এটাই হচ্ছে ইসকনের মূল উদ্দেশ্য এবং মূল এজেন্ডা। অতএব ইসলাম এবং মুসলমানদের শত্রু হিসেবে আপনারা যদি ঘরে বসে থাকেন, ইসকনের বিরুদ্ধে প্রতিবাদ না করেন, তাহলে এটা আপনাদের চরম বোকামির লক্ষণ হবে এবং চরম বোকামির পরিণতি হবে।